আসসালামু আলাইকুম। আশা করছি প্রিয় বন্ধুরা ভালো আছেন। মূলত এই সাইকেলটা সামনে দাঁড়িয়ে কথা বলার কারণ হচ্ছে সাইকেলটা আমি সেল করব। এটা আমার নিজস্ব সাইকেল। এটা একটু মডেলটা দেখান। মডেলটা হচ্ছে যে ব্যালোচ কোম্পানি, ব্যালোচ ব্র্যান্ড। তো এটার মধ্যে কি কি রয়েছে, একটা হচ্ছে যে মোবাইল হোল্ডার, এটা হচ্ছে যে ফুল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে যে প্লাস্টিকের। দুইটাই আমি ক্রয় করেছি কারণ আমি ব্লগ ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করি ছোটোখাটো, এই জন্য। আর সত্যিকার অর্থে এই সাইকেলটা আমি একদম নতুন নিয়েছি, এখন সেল করে দিব। তার কারণ হচ্ছে আমার বাইকটা একটু দেখাও, বাইকটা একটু দেখাও। বাইক নিয়েছি এই জন্য, এদিকে ঘুরো, এই জন্য আমি এই সাইকেলটা সেল করে দিব। অনেকদিন যাবৎ চালাইছি, আলহামদুলিল্লাহ ভালো, আমাকে মানে ভালো হেল্প করছে। একটা সাইকেল থাকা মানে অনেক জায়গায় যেতে পারবেন আপনি, কোনায় কানায় চিপায় চাপায় অনেক জায়গায়। তো সেক্ষেত্রে এখানে শুধুমাত্র 10 টাকার কাজ আছে। এই চাক্কাটা অনেকদিন ধরে রাখা ছিল, এই চাক্কা রাখা ছিল, মানে সাইকেলটা পরে ছিল। শুধুমাত্র আপনি 10 টাকার ফার্ম দিবেন, ফার্ম দোকানে গিয়ে ফার্ম ঢুকাবেন, সাইকেলটা চালাইতে পারবেন। এটা ব্রেক অসাধারণ, সেরকম সাইকেল একদম মানে অসাধারণ, নিজের মতো করে চালানোর মতো একটা সাইকেল। পাতল ফুতলও আছে, অসাধারণ। আপনি এগুলো দেখলে এখন নতুন আছে চাকাগুলো, আমি মুছি টুছি না তো এই জন্য অপরিষ্কার এখনো রয়ে গেছে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ একদম সেরকম। এখন দামটাই আছে, সেল করে দিব। আমি বাইক নিয়েছি এই জন্য। আর একটু সামনে নিয়ে আসো। সেল করে দিব বলতে যাদের আসলে দরকার, কম বেশি হবে, এদিক সেদিক হবে। ব্যালোচ 0.2 মডেল, এটা যদি অনলাইনে মারেন দেখবেন কত টাকা প্রাইস। তো নতুন নিছি, এখন সে দাম তো আর রাখা যাবে না। মাত্র 8500 টাকা সেল করে দিব এই বাইকটা। আমার খুব শখের বাইক। আমি বাংলালিংকে যখন জব করতাম, এইগুলো দেখাও না, বাংলালিংকে যখন জব করতাম সুন্দর মানে খুব ভালোবাসার একটা সাইকেল ছিল এগুলা। তো এখন আপাতত সেল করে দিচ্ছি, মাত্র 8500 টাকা দিলেই হবে আমাকে। আর আপনার কাজ হচ্ছে 5 টাকা, 5 টাকা, 10 টাকার ফার্ম দিতে হবে। কি দিতে হবে? ফার্ম দিতে হবে। ফার্ম দিলে সাইকেল চলবে, শুধু দূরবে, শুধু দূরবে। তো যাদের লাগবে আমাকে অবশ্যই জানাবেন, কিছুটা কম রাখবো, অল্প কিছু কম রাখবো, যাতে করে আপনারা নিতে পারেন। চাইলে এগুলো সব দিয়ে দিব, একটু দেখাও, মোবাইল হোল্ডার সহ দিয়ে দিব। এটা হচ্ছে যে আমার 450 টাকা কিনা, তারপর এটা 180 টাকার মতো কিনা পড়ছে। এগুলো দিয়ে দিব, আমার লাগবে না, যেহেতু আমি এটা সেল করে দিব, বাইক নিছি, তো সেক্ষেত্রে এটাও দিয়ে দিব। যাদের লাগবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট অথবা ইনবক্সে নক দিবেন। আসসালামু আলাইকুম।